পরিবেশের মানোন্নয়নে বাংলার সরকার বরাবর নজর দিয়েছে, কারণ পরিবেশ যদি উন্নত না হয় তাহলে জীবজগতের বৈচিত্র্য রক্ষা করা মুশকিল। এই অবস্থায় রাজ্য সরকারের সহযোগিতায় কলকাতায় পুরো এলাকায় পুরযোদ্ধা তৈরি করার কাজে বাড়তি উদ্যোগ দেখা যাচ্ছে। শুরু করা হয়েছে পরিবেশ সম্পর্কিত সার্টিফিকেট কোর্স। সম্পূর্ণ বিনামূল্যের 3 সপ্তাহের এই কোর্সে যে কোনো স্নাতক উত্তীর্ণ আবেদন জানাতে পারবেন। এছাড়া পরিবেশ সম্পর্কে আগ্রহ থাকলেই হবে। পুর কর্তৃপক্ষের আশা, বছরভর এই কোর্স চালু থাকলে শহরের অলিতে গলিতে গড়ে উঠবে পরিবেশ যোদ্ধা। মেয়র Firhad Hakim জানিয়েছেন, নানাবিধ কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, তাই পরিবেশ রক্ষার জন্য আমরা পরিবেশ যোদ্ধা তৈরির সিদ্ধান্ত নিয়েছি। এরা পরিবেশকে রক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
এইটা হচ্ছে প্রথম যোদ্ধা যারা মানুষের প্রাণ বাঁচাবার লড়াই লড়বে, মানুষকে সুস্থ জীবনের পথে ফিরিয়ে যাবার লড়াই লড়বে, মানুষ যাতে প্রজন্মের পর প্রজন্ম ভালোভাবে থাকতে পারে এই পৃথিবীতে তার লড়াই লড়বে, যাতে এই পৃথিবীটা গ্যাস চেম্বার না তৈরি হয়ে যায়।
গ্রিন ট্রাইব্যুনালের নামে একাংশ পরিবেশবিদ কথায় কথায় আদালতে গিয়ে জনস্বার্থ বিঘ্নিত করছেন বলেও অভিযোগ করেন মেয়র। কলকাতা পুর সংস্থার কনফারেন্স হলে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে, বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে কাজ করার জন্য এগিয়ে যাবে পরিবেশ যোদ্ধারা। পরিবেশ যোদ্ধা তৈরি করতে সার্টিফিকেট কোর্স চালু করেছে কলকাতা পুর সংস্থা। এক মাসের এই পরিবেশ রক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেবে কলকাতার পুর প্রশাসন। পরিবেশ বিজ্ঞানী ডক্টর অভিজিৎ মিত্র সহ বিভিন্ন সংস্থার অধ্যাপক অধ্যাপিকাদের মাধ্যমে এই পরিবেশ সম্পর্কিত সার্টিফিকেট মাধ্যমে পরিবেশ যোদ্ধা তৈরি করবে কলকাতা পুর সংস্থা। এই প্রথম ব্যাচের কোর্সের শুভ সূচনা করেন মেয়র Firhad Hakim. তিনি আশা ব্যক্ত করেন, আগামী দিনে রাজ্য পরিবেশ রক্ষায় এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে ১ নম্বরে চলে যাবে বলে আশা করছেন পরিবেশবিদরাও।